আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel Daily Fishing Life YouTube channel এবং bd fishing ফেসবুক পেজে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে হাঁটু সমান পানিতে সকালবেলা সূর্য উদয় হয়েছে, তো পাশেই জাল পেতেছে, জোরজোবার নতুন পানি উঠেছে। আর এতে পাওয়া যায় বাটা মাছ, বাইলা, চিংড়ি, পুঁটি মাছ বেশিরভাগ। তো কারেন্ট জালে দেখা যাবে কীরকম মাছ পেয়েছে এবং কীরকম মাছ ভেজেছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের কমেন্ট করে জানাতে পারেন কীরকম লেগেছে বা লাগে। তো চলুন তাহলে দেখি তার জালে কীরকম মাছ বেজেছে। তো এই দেখুন জাল ওঠানোর জন্য চলে এসেছে।
তার কোন বাইক খাইতে হবে।
ওহ বন্ধুরা দেখুন মাছ, এই যে জীবিত মাছ একদম। এই একটা হচ্ছে
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি
সামনে আছে, তো প্রচুর মাছ আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তার জালের মাছগুলো। এই যে মাছ।
ইয়াসিন মলাটা পরিষ্কার করে মাছ দি কম পাচ্ছে, মাছ পড়ি মাছ ধরতে ধরতে শেষ হয়ে গেছে।
পুরো জাল শেষ।
এটা ওমর তো উঠে এলে ভালোই না।
এমনি ভালো রোদ করবে না, এই ভালো তাই নাম দাঁড়ানো চিনি ওই দিকে।
এই সুদীপ ভাই কি কইছে, রিলস করতে গেছে?
বন্ধুরা,
ও গুছি মাছ, গুছি মাছ,
গুছি বাজে গুছি।
ওই বাটা হবে।
জীবিত বাটা মাছ।
সবাই দোয়া দেখতে আজকে ফাঁসি হোক।
ওফ সেই মাছ, শিং মাছ,
ভাই এই কি মাছ?
ও এই জায়গায় দিয়ে বাজছে দেখো, এই দাঁড়াইতে যে পিছালো
সেই মাছ।
ও অসাধারণ মাছ বাজছে জালে।
না নইলে কল্লা ওঠে না।
প্রিয় দর্শক, এই দেখেন নদীর এই এলাকার বিল থেকে এই কারেন্ট জাল পেতে
ও অনেক বাইক
মাছ শিং মাছ অবস্থা বাজে।
যায় যায় জসিম আমার আগে দি ভালোই বাজে।
মোট কথা জালে কোনো ফাঁক নাই, এমন একটা অবস্থা।
ও
ওই বাইং মাছ, বাইং মাছ,
এই যে আর একটা বাইক
বাটা মাছ পুরো।
এই দেখেন,
ওরে মামা দিয়ে খায়
একটু পরিস্থিতি এটা লয়ে খারাপ, আর একটু মিলে খেলা একটা থাম্বনেল বানাইয়া লাগতো তোমার দিয়ে।
বুঝছো ও
মাছ গেছে সাদা হয়ে গেছে।
ও রে, মাছে পুরো জাল সাদা হয়ে গেছে।
সাদা হয়ে। তো যে যেথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন।
ও
এই যে বাইম মাছ, বাইম মাছ ভালোই।
এই হ্যাঁ, বাইন্দি
আর এই গ্রামে ধান ক্ষেত থেকে মাছগুলো ধরতেছে, দেখেন অনেক পরিমাণ মাছ বাজছে।
বাটা মাছ।
এই পর্যন্ত
ও দেখুন বন্ধুরা, জাল পুরো মাছে ভর্তি
শেষ। এই যে মাছ হয়েছে আজকে দেখেন,
পুরো।
এই মাছ যদি জালে তো ছুটিতে ছুটিতে লাগবে তিন ঘন্টা।
এগুলো আবার বাঁশের নিচে হুম।
হ্যাঁ, সমস্যা নেই।
আয় হায়,
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
আছে।
এরকম নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট আরে।
হ্যাঁ।